আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বামীর মৃত্যুর পরে স্ত্রীর করণীয় ও বর্জনীয়। প্রিয় ভিউয়ার্স, আমাদেরকে আমাদের অনেক ভাই এবং বোনেরা বিভিন্নভাবে আমাদের ফেসবুক পেজ, ইউটিউবের বিভিন্ন কমেন্টে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে হুজুর, স্বামীর মৃত্যুর পরে স্ত্রীদের করণীয় কি এবং বর্জনীয় কি, সে সম্পর্কে একটি ভিডিও দেন। তো আজকে আপনাদের কথা চিন্তা করে সেই সম্পর্কে ভিডিও নিয়ে চলে আসছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বামীর মৃত্যুর পরে স্ত্রীর করণীয় ও বর্জনীয়। স্বামীর মৃত্যুর পর স্ত্রী ইদ্দতকালীন সময়ে সাজসজ্জা থেকে বিরত থাকা জরুরি। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী কোন নারীর জন্য তার স্বামী ব্যতীত অন্য কারো মৃত্যুতে 3 দিনের বেশি সময় শোক প্রকাশ করা ও সাজসজ্জা গ্রহণ করা বৈধ নয়। আর স্বামীর মৃত্যুতে 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে এবং সাজসজ্জা ত্যাগ করবে। প্রিয় দর্শক, প্রথম যে বিষয়টা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যখন একজন স্ত্রীর তার স্বামী মারা যাবে তখন তার জন্য সাজসজ্জা থেকে বিরত থাকবে এবং 4 মাস 10 দিন সে কি ইদ্দত পালন করবে এবং 3 দিনের বেশি শোক প্রকাশ করা ও সাজসজ্জা গ্রহণ করা বৈধ নয়। অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে স্ত্রী স্বামী মৃত্যুবরণ করেছে সে যেন ইদ্দতকালীন সময়ে রঙিন কাপড় ও অলংকার পরিধান না করে এবং সে যেন হিজাব ও সুরমা ব্যবহার না করে। প্রিয় দর্শক, আমাদের অনেক বোনেরা এবং আমাদের অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন করে যে স্বামীর মৃত্যুর পরে স্ত্রী কি ইদ্দতকালীন সময়ে কিভাবে থাকবে, রঙিন কাপড় পরতে পারবে কিনা। সে সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, রসুলের হাদিস থেকে আমরা এটাই জানলাম যে স্ত্রী যখন স্বামী মৃত্যুবরণ করবে তখন তার জন্য রঙিন কাপড় এবং অলংকার পরিধান করা এবং হিজাব ও সুরমা ব্যবহার করা বৈধ নয়, এগুলো ব্যবহার করবে না। আবু দাউদ শরীফের 2298 নম্বর হাদিস।
ইদ্দত পালন করার অর্থ হলো নারী তার ইদ্দতের সময়ে সুগন্ধি, সুরমা, মেহেদি, অলংকার সহ পোশাকের ক্ষেত্রে যাবতীয় সাজসজ্জা ত্যাগ করবে। প্রিয় দর্শক, সুতরাং কোনো নারীর স্বামী মারা গেলে 4 মাস 10 দিন আর অন্তঃসত্ত্বা হলে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সব ধরনের সাজসজ্জা বা অনুষ্ঠানাদি ও চাকচিক্যপূর্ণ পোশাক পরিধান ত্যাগ করা এবং সুগন্ধি ব্যবহার না করা। অবশ্যই ব্যবহৃত রঙিন কাপড় যদি চাকচিক্যপূর্ণ না হয় তা পরিধান করতে কোনো অসুবিধা নাই। প্রিয় দর্শক, রসুলের হাদিস থেকে আমরা আজকে এটাই শিখলাম যে যখন একজন স্ত্রীর স্বামী মারা যাবে তখন তার জন্য ইদ্দত পালন করবে, 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে। আর সে যদি গর্ভবতী হয় তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সব ধরনের সাজসজ্জা, অনুষ্ঠানাদি ও চাকচিক্যপূর্ণ পোশাক পরিধান ত্যাগ করবে, সুগন্ধি ব্যবহার করা যাবে না। এবং রসুল আরো বলেন যে ইদ্দতকালীন সময়ে রঙিন কাপড় ও অলংকার পরিধান না করা এবং সে যেন হিজাব ও সুরমা ব্যবহার না করে। আজকে আমরা এই ভিডিওতে এটাই শিখলাম যে স্বামীর মৃত্যুর পরে স্ত্রীর করণীয় এবং বর্জনীয় হচ্ছে ইদ্দত পালন করবে এবং ইদ্দত পালন করার সময় সে রঙিন কাপড় পরিধান করবে না এবং সাজসজ্জা, সুরমা এবং বিভিন্ন পোশাকের ক্ষেত্রে যাবতীয় সাজসজ্জা ত্যাগ করবে, সুগন্ধি, সুরমা, মেহেদি, অলংকার সহ সমস্ত কিছু সে ত্যাগ করে চলবে ইদ্দত পালন যত সময় থাকবে ততদিন পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ভাই এবং বোনদেরকে এই সমস্ত বিষয়ে আমল করার, জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।